আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
হ্যাঁ, এই তো আছি, ভালো আছি। আচ্ছা, আমি তো এই প্রথমে আমি তো কিছু দেখ, হ্যাঁ হ্যাঁ বলেন।
মানে যে কথাটা ওই ব্যক্তিটা বলছিলেন যে একজন ব্যক্তি ধরেন মানবতার সঙ্গে ওনাকে আমি জিজ্ঞাসা করি যে মানবতা কাকে বলে, তা উনি আমাকে বলতেছেন মেধার আলোকে একটা সিদ্ধান্ত নেওয়া। তো উনি আমাকে উদাহরণ দিলেন যে ছোট বাচ্চাকে যখন আপনার ইয়া করবে, কোনো জায়গায় ফেলে দেবে, ধরেন দুই ভাই গেল পুকুরের পাশে, তো পুকুরের পাশে যাওয়ার পর দেখতে পাচ্ছে যে আসলে পুকুরের পাশে যাওয়ার পর দেখতে পাচ্ছে তার ছোট ভাই পড়ে যাচ্ছে। তার তো কোরআন হাদিস কিছুই পড়ে না, তো তার ভাইকে উঠাইলো। এই ভাইকে যে উঠাইলো এটা কিসের দ্বারা উঠাইলো? তো উনি বলতে চাচ্ছেন এটা মানবতা। আচ্ছা, এটা মানবতা, এটা কোরআন থেকে এসেছে সেখানে। তো আমি ওনাকে আর একটা উদাহরণ দিয়ে বোঝালাম যে ভাই দেখেন, আমি একটা জায়গায় যাইতেছিলাম, তো একটা মহিলা ঠাস করে পড়ে গেল, তো কেউ আগাইলো না তার দিকে। তো আমি কি বলবো যে এটা তার মানবতা? যদি মানুষের মেধার আলোকে কোনো মানবতার ডেফিনেশনকে তৈরি করতে হয়, তাহলে আমি দেখতে পাচ্ছি যে মানুষকে হেল্প না করা এটাও মানবতা, এবং চোরের কাছে চুরি করা এটাও মানবতা।
আচ্ছা, ঠিক আছে। আমি প্রথম কথা হলো, মানবতার যদি কোনো ধর্ম থাকে এই পৃথিবীতে বেস্ট, সেটা হলো ইসলাম।
হ্যাঁ হ্যাঁ
ওকে, ইসলাম। এখন কথাটা হইলো, কেউ যদি এটাকে রিফিউট করতে চায় তাইলে পার্ট বাই পার্ট উঠাইতে পারে। যেমন জাকাত নিয়ে উঠাইতে পারে, জাকাত বেটার না ওর্স্ট সারা পৃথিবীতে। কিন্তু গভর্নমেন্ট কিন্তু আমেরিকা বলেন, ইউরোপ বলেন, এরা কিন্তু আমাদের থেকে ট্যাক্স নিয়ে কিন্তু যারা অক্ষম, যারা বয়স্ক, তাদেরকে টেক কেয়ার করতেছে। ঠিক আছে, তারা কিন্তু যাচ্ছে।
হ্যাঁ
কিন্তু প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার, ক্রাইম, এই যে আপনার দেখেন, আপনি যদি নেদারল্যান্ডে অলমোস্ট জিরো, কোনো ব্রাইবারি হচ্ছে না, ঘুষ নেওয়া হচ্ছে না। ইসলামে ঘুষকে পুরোপুরি হারাম করা হয়েছে। তাহলে ইসলামিক লটা পুরোপুরি কিন্তু নেদারল্যান্ডের মানুষ পালন করতেছে, খেয়াল করে দেখেন আপনি।
হ্যাঁ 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 রাইট।
রাইট? আচ্ছা, ফর নাথিং কোনো মানুষ কাউকে হত্যা করতেছে না, যার জন্য ওদের জেলখানা বন্ধ হয়ে যাচ্ছে। এবং ইসলাম সবসময় বলে, কখনই তুমি একটা নিরপরাধ মানুষ অন্যায়ভাবে কাউকে তুমি আঘাত করতে পারো না। মৃত্যু মানে মৃত্যু তো সেটা পরে মৃত্যু। তো দেখেন, যেসব দেশ উন্নত করছে, যেসব দেশ আপনি আমেরিকা বলেন বা ইংল্যান্ড বলেন, যাকে সভ্য দেশ বলা হয়, সেই জায়গার যদি আপনি ওদের কনস্টিটিউশন দেখেন, পুরাই দেখবেন ওরা ইসলামিক লই ফলো করতেছে।
হ্যাঁ, এই সম্পর্কে আমি একটা বই আমি আপনাকে একটা জিনিস বলছি এই বিষয়ে।
দুর্ভাগা আমাদের।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন কি আপনি? মানে এই বিষয়ে আমি একটা জাস্টিস তাকি উসমানীর একটা বই পড়েছি, সেটার মধ্যে লেখা আছে, সেই বইটার নাম হচ্ছে ইসলাম ও আধুনিক অর্থ ব্যবস্থা।
হ্যাঁ, সুন্দর।
ওই বইটার আলোকে আমি আপনাকে কয়েকটা ইনফরমেশন দিতে চাই। সেটা হচ্ছে যে ওই বইটার ভিতরে যে গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট উল্লেখ করেছেন আল্লামা তাকি উসমানী দামাত বারকাতুহুম। তো ওখানে তিনি বলছেন যে আসলে ইসলামিক তাহজিব ও তামাদ্দুন, অর্থাৎ ইসলামিক শিষ্টাচার বা ইসলামিক ধর্মীয় বিধান বা ইসলামের যে আপনার কি কয় সাংস্কৃতিক সভ্যতা, এই সমস্ত কিছু আসলে ধারণ করেছে ইহুদি খ্রিস্টানরা। মূলত আমরা যদিও দেখছি আমাদের পরাজয় হচ্ছে বা আমরা কোনো
হ্যাঁ, এইবার ইহুদির কথা যখন উঠাইছেন, ওকে, ইহুদিটা বলি, ইহুদি যখন উঠাইছেন তাহলে এবার এটা বলি, ইহুদিটা বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমি একটু শেষ করে নেই,
আচ্ছা, দেখবেন আপনি পুরা ইসলামের কথা। হ্যাঁ বলেন।
এটা এটা একটু শেষ করে নেই। তো আমি যেটা বলতেছিলাম, তো দেখা যাচ্ছে তারা যখন আমাদের পূর্ণ সাংস্কৃতিক সভ্যতাটাকে গ্রহণ করে নিচ্ছে এবং সততা, ন্যায় নিষ্ঠা তাটা গ্রহণ করে নিচ্ছে, মূলত ওখানে কিন্তু আসলে হক বা সত্যের বিজয় হচ্ছে। আর আমরা মুসলিমরা যখন ওই সমস্ত জিনিসগুলোকে ছেড়ে দিচ্ছি, মূলত আসলে আমাদের পরাজয় হচ্ছে তা নয়, মূলত আমরা তো মানে অমুসলিমদের সংস্কৃতি গ্রহণ করে নিচ্ছি, সুতরাং আমাদের তো পরাজয় হবেই। মূলত কিন্তু আসলে ইসলামের বিধানেরই জয় হচ্ছে। তারা যে এরকম আপনার এত কিছু উপার্জন করতে পারছে, সেটা কিন্তু আসলে মূলত তাদের জয় হচ্ছে না।
আচ্ছা, রাইট।
আমরা মনে করি ইসলামের ধারণ ভাব করার কারণে, ইসলামের নিয়ম নীতি ফলো করার কারণে তারা কিন্তু উন্নতি হচ্ছে। আর আমরা মুসলিমরা কি করছি? এটা হলো আসলে।
আচ্ছা সিরাজি ভাই, আচ্ছা সিরাজি ভাই, আচ্ছা আমি একটা বলি, মানে আপনি আমাকে মানে মানে ই করে দিন আর কি, মানে কোট একুরেটলি কোট করেন।
হ্যাঁ বলেন।
আল্লাহ তাআলা কোরআন শরীফে, আপনি যদি পুরো কোরআন শরীফটা দেখেন তার মধ্যে কি কি আছে, একটা আছে জীবন বিধান, art of life, how you gonna live your life, right? এর একটা বিশাল অংশ কিন্তু এইটা আছে।
ভাই ভাই, একটা একটা কথা হচ্ছে, এ দেখেন এখানে আমাকে নিয়ে অনেক গালাগালি করছে।
কিছু আছে আমাদের,
আচ্ছা বলেন তো, এই সমস্ত গালাগালিদেরকে আসলে চিহ্নিত করার দরকার কিনা?
না না না, ওইটার দিকে তাকাবেন না, ওইটা না, আমি সব উত্তর দিচ্ছি। না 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 না, গালাগালির উত্তরটা আমি দিচ্ছি, আমি ঢুকছি না, আমি ঢুকছি তো, কোত্থেকে গালাগালি আসতেছে, কোন জায়গা থেকে আসতেছে, এগুলো তো আমি তো ঢুকছি এখন, আমি তো দিচ্ছি উত্তর।
আচ্ছা আচ্ছা।
আপনি কি মনে করেন আমরা ঢাকা শহরের মধ্যে বিল্ডিং এর নিচে নামলে বস্তি, তা আমরা বস্তির মধ্যে সমানে ঝগড়া হইতেছে, গালাগালি হইতেছে, তো আমি কি বিল্ডিংটা নাইমা কি বস্তির ভিতরে দরজা নক করে গালাগালি শোনার জন্য বসি? কিন্তু কথাটা হলো এইখানে হয়েছে কি, যার হাতে ফোন আছে সেই ফেসবুকে ঢুকতে পারে, কিন্তু আমাদের সাথে কিন্তু ফোন থাকলে বাস্তব জীবনের ধারে কাছে আসার কিন্তু সাহস পায় না এইসব লোকেরা যারা গালাগালি করে, ধারে কাছে আসার সাহস পায় না। ওকে ওকে, এনিহাউ এটা different topics, I don't wanna discuss that, যেটাতে আছে ওইটাতেই থাকি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন কোরআন শরীফের মধ্যে কি আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
প্রথম আছে জীবন বিধান, কিভাবে তোমরা চলবা, কিভাবে তোমার মা বাবার সাথে, কিভাবে তোমার সমাজের সাথে, কিভাবে মানুষের সাথে, কিভাবে দেশের সাথে তোমরা আচরণ করবা, যেটা করলে তোমরা নিজেরা ইহকালে লাভবান হবা। কি am I right or wrong? আমি ভুল বললে কারেক্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক আছে।
ঠিক আছে তো? ওকে, ফাইন, গুড, ওকে।
হ্যাঁ।
এখন তাহলে এটা হলো একটা বিশাল অংশ কোরআন শরীফের মধ্যে। আচ্ছা, আরেকটা অংশ কি আছে? পূর্ববর্তী নবীদের কথা আছে, নবীদের বিভিন্ন ঘটনা। কেন বলা হয়েছে? বলা হয়েছে এই কারণে যে ধারাবাহিকতা, যে এরকম লক্ষ হাজার হাজার বা যদিও 25টা নবীর নাম আছে কোরআন শরীফে, মানে যে এরকম অনেক পয়গম্বর আল্লাহর বাণী নিয়ে আসছে জিব্রাইল আলাইহিস সালাম, এবং সেইটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু শেষ মেসেঞ্জার, এবং সে ওইটাকে অ্যাটাচ করছে যে মুসা আলাইহিস সালামের কথা বলছে, নূহ আলাইহিস সালামের কথা বলছে, তার মানে আমি ধারাবাহিকতা কন্টিনিউয়াস, যে আমিও ওদের মতনই একজন, তো ওইটাকে অ্যাটাচ করছে। যেমন মুসা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম একটা অ্যাটাচ করছে, ঈসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম একটা বলছে, তাই না?
হুম হুম
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ববর্তী সবারটা বলছে, মানে আমরা একই গ্রুপের একই ইয়ের থেকে আমরা এই গ্রুপের, এটাই কিন্তু এক।
হুম হুম
তারপরে কিছু অংশ আছে আল্লাহর সম্বন্ধে, আল্লাহ কতটুকু মহান বা এটা খুব একটা বেশি নাই, কিন্তু বেহেশত দোজখের কথাটা খুব একটা বেশি নাই, হ্যাঁ, কিন্তু মেইনলি জীবন বিধান যে এবং এগুলোই আছে। এখন আপনি খেয়াল করে দেখেন আপনি একটা জিনিস, 30 years I am doing business with ইহুদি, আমি ইহুদিদের সাথে কিন্তু আমি ব্যবসা করতেছি, আমি খুব কাছের থেকে তাদেরকে দেখছি।
হুম, শুনতে পাচ্ছেন?
এবং বিশ্বাস করেন তাদের যে টেম্পল আছে, যেটাকে বলা হয় সেনেগগ, এই সেনেগগে সমস্ত ইহুদি আসবে, একজনও বাদ থাকবে না, সবাই আসবে। আচ্ছা, কেন আসবে জানেন? ওরা লাভবান কেন হয়? যেটা আমি বাংলাদেশের হুজুরদেরকে আমি বলছি, আমাকে অনেক হুজুররা ফোন করে এবং আমি ওদেরকে বলছি যে ইহুদিরা কিভাবে ডেভেলপড হয়েছে। দেখেন ওদের সেনেগগে কি করে, মনে করেন সবাই আসলো, আসলে দেখা যায় কেউ হয়তো পয়সাওয়ালা, কেউ বড় অফিসার, কেউ হয়তো বেকার। যে বেকার তারে নিয়ে পরিচয় করা দেয় যে পয়সাওয়ালা, যে এই ছেলেটা বেকার, তুমি ওরে কোনো হেল্প করো, কেউ মানে যে যেটা মানে কমিউনিটি যেন একত্রে থাকে। তো যখন মানুষ দেখে যে আমি সেনেগগে গেলেই আমার লাভবান হই, আমার চাকরি হয়, আমার ব্যবসা বাণিজ্য ভালো হয়, তখন আলটিমেটলি এটা একটা মানে এটা not only the যে এটা একটা temple for praying to the God is also like a helping each other. যার জন্য ওরা কেউই বসে থাকে না, সবাই যায়, কারণ ওরা এখানে দেখে যে এখানে অনেক দিক দিয়ে লাভবান।
হুম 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 হুম
আচ্ছা, তারপরে তাদের যে দোকানপাট আছে, তারা জিনিসপত্র তাদের দোকান থেকে কিনবে, ওরা হেল্প করতেছে।
হুম
দেখেন আপনি, তারা স্কুলে যাচ্ছে, তাদের নিজেদের সমাজবদ্ধ, তারা নিজেরা স্কুলে যাচ্ছে।
হুম হুম
এবং আপনি শুনলে বিশ্বাস করবেন না, একটা কথা যদি বলি, মনে করেন কোন একটা জুইশ অনেক পয়সাওয়ালা হয়ে গেছে গা, এখন ও চিন্তা করতেছে যে আমি অন্য জায়গায় বাড়ি কিনবো ভালো জায়গায়, তাহলে আমি মুভ হবো। এখন মনে করেন সব জুইশ একটা এলাকাতে আছে, ও মিলিয়নিয়ার হয়ে গেছে গা, ও যাবে, ওকে কি বলা হবে জানেন? তোমার যদি পয়সা হয় তুমি যাইতে চাও, তাহলে সবাইকে নিয়ে যাইতে হবে।
So do you have that much money you can bring all of your community? বলে যে no, I don't have that much money, so don't go.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আপনি দেখেন আপনি, আচ্ছা তারপরে দেখেন তারা ঘরের মধ্যে টিভি নাই, টেলিভিশন চালায় না নিউ ইয়র্ক সিটিতে। কেন চালায় না? কারণ তাদের বাচ্চারা দেখবে নিউ ইয়র্ক সিটিতে মানুষ ফুর্তি করতেছে, ডিস্কোতে যাচ্ছে, তাহলে বাচ্চারা ওইটাতে অনুপ্রাণিত হইতে পারে, যার জন্য টিভি রাখে না। ওরা ওদের গভর্নমেন্ট স্কুলে পাঠায় না, গভর্নমেন্ট স্কুলে বিভিন্ন জাতের মানুষ আসবে, সেই বাচ্চাদের সাথে মিশলে ওরা হয়তো ওদের ধর্ম, জুইশ ধর্ম ত্যাগ করতে পারে, যার জন্য জুইশরা তাদের নিজেদের স্কুল। আপনি দেখেন, খেয়াল করে দেখেন আপনি কিভাবে তারা একত্র হইয়া একসাথে হইয়া এরা আজকাল নিউ ইয়র্ক সিটিতে একটা গাড়ি যদি একটা জুইশ গাড়িতে একটু ধাক্কা লাগছে, বিশ্বাস করেন সাথে সাথে জুইশ গাড়ি যত আছে সব নেমে যাবে।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে দেখছেন না ওই যে গ্রাম অঞ্চলে হাত উঠায়, এ কোন দিকে যাচ্ছ, এদিকে আমারে নিয়ে যাও। নিউ ইয়র্ক সিটিতে এক্স্যাক্টলি তাই, জুইশ এমন দাঁড়ায় থাকবে, এরকম হাত দিবে, আরেকটা জুইশ তারে উঠাবে, উঠে নিয়ে যাবে। তাহলে এখন বলেন এগুলা সব ইসলামের নিয়ম কিনা আপনি আমারে বলেন। আপনি তো ইসলামিক কোরআন পড়েন, আমরা খালি এটুক বলেন, বলেন এটুক।
হ্যাঁ হ্যাঁ, এটা ইসলামিক নিয়ম। হ্যাঁ, এটা ইসলামিক নিয়ম।
তাইলে পৃথিবীতে তাহলে আল্লাহ তাআলা কি বলছে, যারা ইসলামিক আইন ফলো করবে তারা এই ইহকালে লাভবান হবে, আর যে আমাকে স্মরণ করবে, আমার সাথে শরীক করবে না, সে আখেরাতে লাভবান হবে। আমি কি ভুল বলছি? ভুল যদি না বলে থাকি আপনি বলেন।
এখানে মানে আপনার কথাটা আমি বুঝতে পারছি। এখানে আপনার একটা কিঞ্চিত একটা পয়েন্ট ছুটে গেছে, সেটা হচ্ছে
হ্যাঁ না বলেন, অ্যাড করেন, আমি তো আর মৌলানা না, মানে আপনি পয়েন্ট অ্যাড করেন, আমি তো এই জন্যই তো আপনাকে পারমিশন দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, না, মানে এখানে একটা পয়েন্ট ছুটে গেছে, সেটা হচ্ছে যে বিশ্বাসী হওয়ার সাথে সাথে আপনি যখন ধর্মীয় গ্রন্থ মানবেন তখন আপনি দুনিয়া এবং আখিরাতে উভয়টাতে লাভবান হবেন। এবং সেক্ষেত্রে আপনি যদি দুনিয়াতে একটা ভালো কাজ করেন এবং আপনি সৃষ্টিকর্তা তো অবিশ্বাসী হন, সেক্ষেত্রে আপনাকে দুনিয়াতে তার প্রতিদানটা দেওয়া হবে।
রাইট,
এবং সেক্ষেত্রে আপনি যদি আল্লাহর সাথে আল্লাহকে বিশ্বাস করলেন না, কিন্তু আল্লাহর সাথে এমন আল্লাহকে নিয়ে এমন একটা কটাক্ষমূলক কথা বললেন যার দ্বারা ধরেন যে সৃষ্টিকর্তার যে মানে আপনি দিকটাকে অমান্য করলেন, সেক্ষেত্রে আপনাকে দুনিয়াতেও সেই শাস্তি কিছুটা দেওয়া হতে পারে। মানে এই জিনিসটাতে কিছুটা আপনার মানে লাইন ছুটে গেছিল।
ঠিক আছে, এটা অনেক জিনিস। একটা জিনিস কি আল্লাহ তাআলা বলছে কারোই আমল আমি ফালাবো না, সবার আমলই আমি দ্বিগুণ করে যোগ করবে। আল্লাহ কাউকে না ইনসাফি করবে না। ওকে, এটা বিরাট একটা টপিক, হ্যাঁ এটাতে আমি যাব না, আমি এখন এটাতে যাব না, আমি এখানে যাব না।
এখানে এখানে হ্যাঁ, এখানে এখানে একটা জিনিস, এখানে একটা জিনিস, ভাই ভাই, একটা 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 আর একটা পয়েন্ট হচ্ছে, এখানে এখানে একটা পয়েন্ট হচ্ছে আপনার যে যারা ধরেন যে দুনিয়াতে যারা ভালো কাজ করছে তারা যেহেতু পরকালে অবিশ্বাসী, তারা যেহেতু চাইতেইছে না যে আমাদের পরকাল নাই, সুতরাং আমরা সেখানে আমার কোনো উপকার পেতে চাই না।
আচ্ছা এখন
সেক্ষেত্রে তারা তারা যেহেতু পরকালে অবিশ্বাসী, সেক্ষেত্রে তারা যদি উপকার পেতেও চায় সেটাও তাদের কাছে অযৌক্তিক। এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে,
না সিরাজি ভাই, ওইটা ডিফারেন্ট টপিকস। ওকে, ওইটা ডিফারেন্ট টপিকস, আমি যাবো না। এখানে যদি কোনো নাস্তিক থাকে, আমরা নাস্তিকের মানবতা নিয়ে যে কথাটা শুরু হয়েছিল ওইখানে আমি আবার ফিরত আসি। ওদের যে সাব গুরু আর কি, সাব গুরু মানে ওদের তো গুরু, ও বাই the way ওদের তো আসলে গুরু নাই, ওরা সব ইন্ডিভিজুয়াল, ইউনো, একজন একজনকে মানে না, ওরা কেউ কেউ গুরু না, ওরা কেউ কেউ ফলো করে না।
হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ, এটা ওদের নিজেদেরই কথা। তারপরও ওদের একজন স্বঘোষিত নাস্তিক আসিফের কথাটাই ধরেন। আসিফ যখন বর্ণনা দেয়, যখন তাকে কেউ কোশ্চেন করা হয় ধর্ম কিভাবে আসছে, আপনি ভালো করে জানেন ধর্ম সে কি ব্যাখ্যা দেয়, বিজলি হয়েছে তখন চমকা যায়, এটাই মনে হয় ভগবান, তখন ওইখান থেকে শুরু করছে, তারপরে ট্রায়াল অ্যান্ড ইররের মাধ্যমে আস্তে আস্তে মানুষ সমাজে দেখছে প্রবলেম হয়েছে, ওরা সংস্কার করতে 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 এইভাবেই ধর্মটা আসছে। এটা হলো গিয়া ওদের কথা, রাইট অর রং? এবং একটা প্রবলেম ক্রিয়েট হয়, তখন সমাজের যারা চিন্তাশীল ব্যক্তি তারা নিজেরাই বৈশা ঠিক করে কোনটা বেটার, এটার জন্য ধর্মের কোনো দরকার পড়ে না, এবং এইভাবে হয়। এবং তারা মনে করতেছে যে আমরা ধর্ম ছাড়াই মানবতার কথা বলতেছি। তারা ইনডাইরেক্টলি যে মানবতার যদি একটা ভালো কথা বলে, সেটা যে ইসলামে লেখা আছে 1400 বছর আগে, হ্যাঁ, তারা কি বলবে জানেন? তারা বলবে না না, ইসলাম ধর্মগ্রন্থ আমি না পড়লেও এটা বাইর করতে পারতাম। এটা তাদের ধারণা। Am I right or wrong? এটাই তো বলে নাকি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
Okay, very good, very good. আচ্ছা, এবার বলেন তো তাহলে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে পৃথিবীতে 570 খ্রিস্টাব্দে। আচ্ছা, তাহলে ইন্ডিয়াতে মোগলরা আসার আগে কবে আসছে মোগলরা ইন্ডিয়াতে ঢুকছে কবে?
And, হ্যাঁ,
1100 না 1200 সালে? 1100 না 1200 সালে ঢুকছে মোগলরা।
আমার সেরকম মনে, আমার এটা সেরকম
আচ্ছা ঠিক আছে, আমিও ইতিহাসবিদ না, ওকে। কিন্তু মনে করেন 600-700 বছর পরে কিন্তু মোগলরা ইন্ডিয়াতে আসছে। তখন ইন্ডিয়াতে কি অবস্থা ছিল দেখেন, ওইখানে কিন্তু ইসলাম আসে নাই। তো ইসলাম না আসাতে 600 বছর কিন্তু এক দুদিনের কথা না, 600 years is a really long time. 600 years কল্পনা করেন, আমাদের সায়েন্সই কিন্তু মাত্র 100 বছরের সায়েন্স, আমরা কোথায় চলে গেছি গা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 600 বছর খেয়াল করেন আপনি, মোগল ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ
মোগল যখন ইন্ডিয়াতে ঢুকছে কি দেখছে?
মেয়েরা নগ্ন, একটা কাপড় পেঁচাইতো, ব্রা নাই, ব্লাউজ নাই, কিচ্ছু নাই। ছেলেরা একটা গামছা একটা কোন রকম দিত, জুতা নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। কিন্তু মানবতা দেখেন, ধর্ম ছাড়া মানবতা কিভাবে আসে।
হুম।
গঙ্গার মধ্যে ওরা ছোট ছোট শিশু বাচ্চা ওরা বলি দিত, মানে আর কি, এটা কি বলা হয়, প্রসাদ, মানে গঙ্গার জন্য প্রসাদ। শিশু বাচ্চা, ছেলে বাচ্চাকে ওরা ঢিলাদা ফালাইতো, এই গঙ্গা নদীতে মেরে ফেলতো। স্বামী মারা যাওয়ার পরে বলতো স্ত্রীর সবচেয়ে ইজি ওয়েতে স্বর্গে যাওয়ার রাস্তা হইলো স্বামীর সাথে সহমরণ। এটা হলো গিয়ে ওদের মানবতা উইদাউট ইসলাম। এইটা হলো ওদের ট্রায়াল অ্যান্ড এররের মধ্যে ওরা এটা বাইর করছে। আচ্ছা, তারপরে বাইর করছে কি ওরা মানবতা, যে শূদ্ররা জন্ম হওয়ার পর থেকে ওরা দাসী থাকবে। এটা ওদের, এবং ওদের যে ক্রিয়েটর এদেরকে দাসী করে বানানো হয়েছে। ওদের সন্তান দাসী হবে, তারপরে দাসী হবে, তারপরে দাসী হবে। আচ্ছা, তারপরে ওরা ওদের কমন সেন্স দিয়ে, বিবেক দিয়ে আর কি বাইর করছে ইন্ডিয়াতে উইদাউট ইসলাম, যে একটা শূদ্র যদি, নমশূদ্র যদি থুতু ফেলায় মাটিতে, আর এই থুতুর মধ্যে যদি ব্রাহ্মণের পা পড়ে, তাহলে ব্রাহ্মণ অচ্যুত হবে। তাহলে কি করতে হবে, গলার মধ্যে এই এরকম এই ডিব্বা নিয়ে ঘুরতে হবে আর কি, যে মাটির যে পাতিল নিয়ে গলার মধ্যে ঝুলাইতে হবে এবং এটার মধ্যে থুতু ফালাতে হবে। আচ্ছা, আর কি শিখাইছে মানবতা উইদাউট ইসলাম? যদি কোনো শূদ্র রাস্তাটা হাইটা যায় আর তার ছায়া যদি ব্রাহ্মণের শরীরে পড়ে, তাহলে ব্রাহ্মণ অচ্যুত হয়ে যাবে। কারণ খোদা ঈশ্বর ব্রাহ্মণকে তার অনুগত করে বানাইছে, আর এগুলো সব হইলো দাস। এইটা হলো গিয়ে ওদের উইদাউট ইসলাম, এই হলো গিয়ে ওদের মানবতা। আর বাকিগুলি তো বললাম না, এগুলো হাজার হাজার কুত্তার লগে বিয়া, এটার লগে বিয়া, এটি তো মানে বলতে গেলে শেষ। আচ্ছা, তাইলে এখন এইটা নিয়ে ওরা কি জবাব দিবে, কি জবাব দিবে? এবং এখনো পর্যন্ত প্রতিদিন আপনি শিশু বাচ্চা, মেয়ে বাচ্চা মারতেছে, নারী নির্যাতন, সেবা দাসী এখনো চলতেছে। আপনি আমার বলেন without Islam what is going on? আছেন আপনি খ্রিস্টান, খ্রিস্টানের মধ্যে আপনি কি বলতেছেন দেখেন আপনি ওইখানের মধ্যে যে ইহুদি ছাড়া, জুইশ ছাড়া যত মানুষ আছে সব হইল গিয়া দাস, ইহুদিদের দাস। এটা হলো খ্রিস্টানের। যত বিধর্মী আছে হত্যা করো। আপনি বলেন আপনি মানবতা কোথায়? একমাত্র ইসলামের প্রতিটা কথা, প্রতিটা জীবন দ্বারা যদি একটা প্রমাণ করতে পারে যে এটা অমানবিক, তাহলে সেটা নিয়ে ডিবেট হইতে পারে। আমেরিকার সুপ্রিম কোর্ট যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 1935-এ ডিক্লেয়ার করছে যে ম্যানকাইন্ড হিস্ট্রির মধ্যে সবচেয়ে বেস্ট আইন প্রণেতা। আইন প্রণেতা মানে কি? তার মানে সেই আইন আমেরিকা নিছে। আইন প্রণেতা কারে বলে?
যে আইন প্রণয়ন করে,
হ্যাঁ হ্যাঁ।
যে আইন বেশ কেন বলছে, আইন তো হিন্দু তো আইন দিছে যে সহমরণে যাও, হিন্দু আইন দিছে শুদ্ধ হইব গিয়া সব হইব দাস, এটা তো আইন। তাইলে ইসলামের আইন প্রণেতা বেস্ট ম্যানকাইন্ড হিস্ট্রিতে কেন একটা খ্রিস্টান দেশে দিছে, আমারে বলেন
হ্যাঁ, এটা আসলে প্রকৃত মানবতা।
না, আমাকে বলেন।
আচ্ছা।
তাহলে ওরা আমার কথা হলো বাইরে তোর বাপে তোকে লেখাপড়া করায় নাই, তোরা জারজ আলী ডিগ্রি নিছস, কি নাম জারজ আলী না কি কি নাম জানি ওদের যে গুরু আর একটা জারজ আলী কি কি মাতব্বর কি নাম, হ্যাঁ ও সরি আরজ আলী, এই যে দেয় নাই যায় হয়েছে কি ওরা না এতবার জারজ লেহে জারজ লেহে।
আরো আরো জালি মাতব্বার, আরো জালি মাতব্বার।
আচ্ছা আচ্ছা কত দি ওকে বাপ আমি করতে খুঁজে আনু, এটা কোনো কথা হইলো রে ভাই?
হ্যাঁ হ্যাঁ।
ওরা দুয়ারে দুয়ারে ঘুরতেছে, আমি জারজ আমি জারজ।
আচ্ছা ভাই, ভাই ভাই একটা একটা জিনিস হচ্ছে কথা হচ্ছে, একটা জিনিস কথা হচ্ছে, আমি একটু ঘুমাবো, অনেকক্ষণ হলো লাইভ করছি।
আপনি বলেন তো দেখি। বলেন।
তো আপনার
হ্যাঁ ঠিক আছে, তাহলে
আপনি যেটা বললেন যে আসলে ওরা যেহেতু ওইটাতে বিশ্বাসী যে আসলে অনেকজনের সাথে যৌন সম্পর্ক করা, আসলে এটা ঠিক বলছেন। তো যাই হোক।
যেটার মাথায় দেখবেন ওদের সারাক্ষণ ওইটাই দেখবেন লেখা, সারাক্ষণ সারাক্ষণ দেখবেন ওইটাই গান গাইতে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো যাই হোক, আমি একটু লাইভটা শেষ করতে চাচ্ছি, অনেকক্ষণ হলো লাইভ আসছে প্রায়।
হ্যাঁ ঠিক আছে সিরাজি ভাই, অনেক thank you so much.
আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ আপনি আমাকে সুযোগ দেওয়ার জন্য, এবং সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, ওকে ওকে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, অনেকক্ষণ হলো আসলে লাইভ।